সকলে মিলে উন্নয়নের সদস্য হব। অন্যতম উপদেষ্টা
এ লাল চন্দন কি দাম গো?
ব্যাচ এবং উত্তর সত্যনারায়ণ।
না বাদ না। Hello guys, welcome back to my new blog. তো আজকের ব্লগটা খুব মজাদার হতে চলেছে। আজকে পৌষ সংক্রান্তি, তো সেই উপলক্ষে ভিডিওটা, আর ভিডিওটা আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো কেউ কিছু মনে করবে না। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আমরা ফার্স্টে চলে গেছিলাম বগুড়ামের দিকে, বগুড়াম রাস্তায়। এবার এটা বগুড়ামের ওই মেন রাস্তা দিয়ে যাচ্ছি, ওইখান দিয়ে দেখুন পৌষ সংক্রান্তি আমরা গেছিলাম ওই 10:30টার সময় দিয়ে গেছিলাম। ওই টাইমটা এতটা ভিড় ছিল না, কিন্তু যত বেলা হচ্ছিল তত ভিড় সংখ্যাটা খুবই বাড়ছিল। আর আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, এই যে বগুড়ামের যে এই জায়গাগুলোয়, এই জায়গাটায় ভালো প্লেস আছে, এসব জায়গায় আপনারা পিকনিক করতে পারেন। আপনারা তো সবাই বেশিরভাগ দেখেছেন দীঘা, মন্দারমনি এইসব জায়গায় যেতে দেখেছেন, তাজপুর এগুলোতে যেতে দেখেছেন।
সেইটি এখানে বসনে ভাবতে গঙ্গাটা ঘাট।
কিন্তু আপনাদেরকে বলতে চাই যে এই বগুড়ামের এই জায়গাটায় এলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর এসব জায়গায় সব রকমের দোকান পেয়ে যাবেন। তারপরে এখানে সব রকমের পরিষ্কার পরিচ্ছন্নতা জিনিস আছে, মানে জায়গাটা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা।
হ্যাঁ,
আপনারা আসুন।
আর এটি মেলা হচ্ছিল।
জায়গায় সব জায়গায় শৌলা টৌলার দিকে প্রচুর ভিড় হয়েছিল। আমরা ফার্স্টে এসেছিলাম বগুড়ানে, বগুড়ানে এসে তারপরেই আমরা সব জায়গায় ঘুরতে বেরিয়েছিলাম।
এটা কি টাকা কি করছিস এটা?
তো লাস্ট অবধি ভিডিওটা দেখো, আমরা কোথায় কোথায় যাচ্ছি, কী ব্যাপার, সবটাই এই ভিডিওর মধ্যেই দেখাবো। এই জায়গাটায় যেটা দেখছেন এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ থেকে গিয়ে এই জায়গায় গঙ্গা স্নান হয়, প্রত্যেক বছরই হয়। তো এবছরও সেই গঙ্গা স্নানই হচ্ছিল। তো আপনারা লাস্ট অবধি ভিডিওটা দেখুন। এখানেও আমরা স্নান করে এবার আপনাদেরকে একটা ছোট গঙ্গা মন্দির বা গঙ্গা পুজো দেখাবো। ছোটদের যে গঙ্গা পুজো, ওই গঙ্গা পুজো আপনাদেরকে দেখাবো। তো ওই বগুড়ামেই আছে এই ছোট গঙ্গা পুজো। তো দেখুন এই সেই গঙ্গা পুজো, ছোটদের সব ছোটদের গঙ্গা পুজো হচ্ছে এই জায়গাটায়। তো দেখুন।
Hello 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 hello. ওখান থেকে বেরিয়ে আমরা প্রণাম টনাম করে পুজো টুজো দিয়ে তারপরে আমরা বেরিয়ে এলাম শৌলা গঙ্গা পুজো দেখার জন্য, মেলা ঘোরার জন্য।
আমাদের এই মুহূর্তে আমরা মেন ঝর্ণাদুলিয়া, এলাকার এক পঞ্চায়েত সদস্য, এই এলাকার নির্বাচিত আমাদের এখানকার সদস্য
আমরা সারাদিন কিছু খাইনি, এখানে খাওয়া দাওয়া করব। তো লাস্ট অবধি আপনারা ভিডিওটা দেখুন, কীরকম হচ্ছে ভিডিওটা আর মেলাটা কীরকম কী ব্যাপার সবটাই দেখাবো এই ভিডিওর মধ্যেই, দেখতে থাকুন।
আছেন আমাদের অনুরাধা জানা, কৃপা মাঝি, বাসুদেব দা আছেন, তিনি সর্বক্ষণ ভালো কাজে এখানে থাকেন এবং সঞ্চালক সহ সকলকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা। আজকে মকর সংক্রান্তি, গতকাল থেকে কুম্ভ মেলায় শাহী স্নানের মাধ্যমে 1.5 কোটি সনাতনী হিন্দু প্রয়াগরাজে গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে 144 বছর পরে আয়োজিত এই মহাকুম্ভ আবার 144 বছর পরে যাতে ডুব দেওয়ার সৌভাগ্য সনাতনীদের হবে, তারও শুভেচ্ছা শুভকামনা আপনাদের জানাই। এই মেলা, এই উৎসব দীর্ঘকাল ধরে ঐতিহ্য মেনে আয়োজিত হয়ে আসছে। আগামী কয়েকটা দিন আপনাদের সকলকে আনন্দ দেওয়ার কাজ এখান থেকে হবে এবং এই এলাকার শুধু নয়, পার্শ্ববর্তী বিরাট এলাকার মানুষজন যার উপর নির্ভর করে থাকেন সেই বঙ্গোপসাগর। আমি মা গঙ্গার কাছে প্রার্থনা করব, বহু বিপদ, বহু কষ্ট, বহু সমস্যার মধ্যে দিয়ে আপনাদেরকে চলতে হয়। এলাকার মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষজন, কয়েক লক্ষ মানুষ কখনো সাইক্লোনের আতঙ্কে নিয়ে প্রতিবন্ধকতা আটকা থাকা সত্ত্বেও আপনারা দরকার আমি বলে মনে করি, তার জন্য আমরা সচেষ্ট হব। মাননীয় বিধায়ক মহাশয় আছেন, আমরা সকলে মিলে উন্নয়নের চেষ্টা হব। আপনারা সকলে ভালো থাকুন। আমি গঙ্গার কাছে প্রার্থনা জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় সাংসদ মহাশয়কে। একটি কথা বলে তিনি আমাদের স্মারকলিপিটা উপলব্ধি করেছেন। তার মধ্যে বিশেষ প্রয়োজন রয়েছে আমাদের অন্যতম উপদেষ্টা, তিনি ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানান সম্মানীয় প্রাক্তন সাংসদ মহাশয়কে, আমাদের শ্রদ্ধেয় সাংসদ সাংসদ সম্মানীয় সুশীল অধিকারী মহাশয়কে।
এ লাল চন্দন কি দাম গো বাবু? এ লাল চন্দন কত রে? 180 টাকা অরিজিনাল লাল চন্দন।
একটা কথা বলি,
আর এগুলো কি? এগুলো সাদা চন্দন নেই?
এই মেলায় অন্ধকার শিয়াল ডাকত, ধীরে ধীরে এই কলেবরে গড়েছে।
এগুলো কত রে? 180।
গত বছর আমরা উপহার পেয়েছি প্রিয় প্রাক্তন সাংসদ মহাশয়ের কাছ থেকে।
এটা শুধু 80।
শিশির কুমার অধিকারী মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের মূল পরিচালক কমিটির সম্মানীয় সভাপতি অরুণ কুমার জানা, পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। একটু পরে করতালি দিয়ে অভিনন্দিত করবেন সম্মানীয় প্রাক্তন সাংসদ মহোদয়কে। ধন্যবাদ। সত্যনারায়ণ। সময়ের খুব অভাব, আমাদের প্রিয় বিধায়ক সূর্য মাস্টারমশাই অরুণ কুমার দাস মহাশয় আপনাদের সামনে অমূল্য বক্তব্য তুলে ধরছেন, দয়া করে আপনারা শুনবেন।
শৌলা ফিশারম্যান ট্রেডার্স অ্যাসোসিয়েশনের যে আয়োজন
হ্যাঁ। ফুলের হ্যাঁ এমন না না, এটা সমাজ
তার এই মধ্যে রয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় মানুষ মাননীয় শিশির অধিকারী মহাশয়।
ଯିବନି। ଫୁଲ ଦୋକାନ ଯିବନି।
এরপর আমাদের অত্যন্ত পরিচিত মৎস্য কর্মাধ্যক্ষ কাঁথি এক পঞ্চায়েত সমিতির বিমল মান্না মহোদয়কে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আমি প্রথমে আমার ভগবানের চরণে প্রণাম জানাই। উপস্থিত আছেন এখানকার আজকের প্রাক্তন সাংসদ মাননীয় শিশির অধিকারী মহাশয়কে আমার প্রণাম। আমি কিছু বেশি কথা বলবো না। আমি মৎস্যজীবী এলাকায় যেসব মৎস্যজীবী জীবনের বাজি রেখে গভীর সমুদ্রে মৎস্য শিকার করে, আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করছি, তারা যেন সবসময় সুস্থ থাকেন এবং তাদের কোনো বিপদ না হয়, তার জন্য আমি মায়ের কাছে এই প্রার্থনা। আমি প্রথমে জানাই, এই কমিটি, এই ফিশারম্যান কমিটি শৌলা ফিশারম্যান 55 সালে 55 বছর পদার্পণ করলো। প্রথমে আমাদের এই মঞ্চে ওনারা উপস্থিত করানোর জন্য আমাদের যে সামান্য দিয়েছেন, ওনাদের প্রত্যেক সদস্যবৃন্দ আমার অরুণবাবু, বিজয় বাবু আছেন, ওনাদের আমি আন্তরিক ভালোবাসা
আসো।
উপস্থিত আছেন কাঁথি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অর্চনা বড় মহাশয়, মহাশয় উপস্থিত আছেন ভূমি কর্মাধ্যক্ষ বিমল মন্ডল মহাশয় উপস্থিত আছেন, শিশু নারী কল্যাণ সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় মমতা প্রামাণিক এবং ঝর্ণা যিনি আছেন, ওনাদের প্রত্যেককে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাই। অনেক কিছু আছে, পাওয়ারও আছে এবং মৎস্যকার যারা করেননি
এইলা 150 টাকা জুতা
আছেন আপনারা এখানে এই মঞ্চ এখানটায়
লবনি মা। এ জুতো কত করে গো?
করবেন, প্রয়োজনে ওনাদের মারফত আপনারা আমার,
150।
আমি যতটুকু সাধ্য আপনাদের দেওয়ার।
আর এই বুটের মতন গুলো, এ বুটের মতন গুলো কত দাম?
যখন যাবার আগে, যখন যাবেন একটা ফোন করবেন, একবারই যাবেন, একবারই আমার দপ্তর থেকে যেটুকু কাজ করার কথা আমি করে দেবো, এইটুকু আপনাদের কথা দিল। ওনারা যে দাবি রেখেছেন, আমি মৎস্য দপ্তরের পক্ষ থেকে আমাদের এমপি সাংসদ আছেন, আমাদের এমএলএ সাহেব আছেন, ওনাদের কাছে আমি বিস্তারিত আলোচনা করে যাবতীয় কাজ করার আমি চেষ্টা করবো। এই কথা দিচ্ছি আপনাদের, আপনারা কিন্তু ভরসা রাখুন, যতদূর চেষ্টা করে আমি করার চেষ্টা করবো।
100 টাকার ব্যাগ।
এমএলএ মাধ্যমেই করতে হবে, আমাদের।
আর লোহা টুহা পাওয়া যাচ্ছে গো? লোহার কাটারি ফাটারি সব পাওয়া যাচ্ছে।
দোকান কেন এসেছি রে, গান্ধী মেলাটা চলছি, এছি চলছি, একসঙ্গে চারধারে পূজা, তার ভোগ লাগিয়েছি বলছি দোকান দোকান নাই
গৌরাঙ্গ ঠাকুর লবনি?
হ্যাঁ
গৌরাঙ্গ ঠাকুর, গৌরাঙ্গ ঠাকুর।
না না।
এই তো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। কত করে জিজ্ঞেস করলেই তো হবো।
পেট ভর্তি খাবার, পুরো পেট ভর্তি খাবার। চলো আসো। ডালি ଭାତ ସବଜି ମାଛ ଟକ ଝୋଲ ଆସ ଦେଖୁନ ଗୋଟିଏ। ଚାଲି ଆସ, ଚାଲି ଆସ।
হ্যাঁ ও চলে।
ଆରେ ଭାଇ, ସରିଗଲେ আর ପାଇବନି, ମିଳିବନି। আর ମାତ୍ର ଗୋଟିଏ ଘଣ୍ଟା ରହିବା, ପଳେଇ ଆସ, ଚାଲି ଆସ।
মাছের মাছবা।
যা ହବ ଗୋଟିଏ ଘଣ୍ଟା।
দাও দাও।
চলে আসুন, একদম পেট ভর্তি খাবার।
না ভাত না।
যে আমার হোটেলে খাইবনি সে মুখে মুখে বুঝছো? এ আমার হোটেলে যে খাইবনি সে গঙ্গা মেলায় আসবে।
হ্যাঁ, আমার দোকানে যে খাবো নি সে গঙ্গা মেলা আসবো না।
পুরা ঘরোয়া খাবার, মাছের ঝোল, মাছের টক, একদম ঘরোয়া কাঁথি খাবার, কাঁথি জেলা খাবারে খাবার।
কি করবে?
সে তো ঠিক।
হ্যাঁ।
চলে আসুন, চলে আসুন, এদিকে আছে ভাতের ব্যবস্থা, চলে আসুন। একদম ঘরোয়া খাবার, চলে আসুন।
কেতে লেলে?
কে জিজ্ঞেস কর।
270 টাকা লেগেছে আমাদের। এই আমা আসো, আমা চলো, সামা চলো, মন্দিরে দেখি আসি চলো। এ কেতে লেলা?
90 করি লাগাই, তারপর লৌচি ভাড়া 100।
আর হেলমেট লেসো ভুলিছিলেন। সামা চলো, সামা চলো।
কামা জীবন।
হুম।
সেই।
আর সুন্দর এটি বিরিয়ানি ଥିଲା, বিরিয়ানি খাইলে নি এইটি বুদ্ধি তোমার বুদ্ধি।
না না, সে পঞ্চায়েত দুপুরবার যে ভাত খাইছে ঠিক আছে।
হ্যাঁ, ও চলো চলো চলো।
দেখান, মাত্র 41 কিলোমিটার। আমি কত পিছনে আছি এখানে সমুদ্র পাড়, এইটা ভেবেছি
ছোট কাঁচি।
কিছু হলো এখানে আমাদের স্বাধীনতা আন্দোলনের
কি আবার?
আচ্ছা মাছ এখানে ছবি তুল আমার মোবাইলে।